পটলের দোলমা করব। তো পটল অনেক কষ্ট করে কাটলাম, তো দুষ্টামি একটু না করলে হয়। তা এটা দিয়ে পটল দুটো দিয়ে আমি দূরবীন বানাই একটু দেখতেছিলাম যে আসলে আমার দর্শকরা আমাকে দেখতে পায় কি না।
এই এক কেজি পটলের দোরমা রাঁধতে না দোলমা যাই হোক, যে রেসিপির কথাই বলেন না কেন, সেইটা যদি করতে যায় তাহলে এর ভিতরে রাজ্যের মাংস দিতে গেলে মিনিমাম এক কেজি দেড় কেজি মাংস লাগবে সলিড। আর যদি অন্য কিছু আলু বা আমি যেটাতে করবো আর কি, তাও তাও মনে হয় কেজি খানিক লাগবে, কারণ এর মধ্যে পেট কিন্তু অনেক বড়, পেট কত বড় বড়। মোট কথা যারা রান্নার রেসিপি দেখেন কষ্ট করে, আমরা যারা রান্না বান্না করে আপনাদের দেখাই, লাইক কমেন্ট করতে আপনাদের যাদের অনেক বেশি কষ্ট হয় তাদের জন্য বলতেছি যে এটা হয়তো সামান্য পটল, কিন্তু এই পটল যে প্রসেসিং করতে কত কষ্ট, কত সময় লাগছে। প্রথমে এটা ছিলতে গেলে কিন্তু নর্মাল বটি দিয়ে ধিপ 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 করে সেলা হয়নি, এটা কিন্তু আঁচড়ায় আঁচড়ায় ছেলা লাগছে, মানে খুব সময় লাগছে। তার মধ্যে এর এই যে ভুঁড়ি ফাঁকা করা লাগছে, হুম এর পেট ফাঁকা করা লাগছে, আর এই পেটের ভিতরে কিন্তু রাজ্যের সব কিছু চলে যাবে। হ্যাঁ, তো এক কেজি পটলের যখন আমি এটা রেসিপি দিব, দেখতে তো দুই সেকেন্ডে মানে মিনিমাম পাঁচ ছয় মিনিটের ভিতরে আপনি তত্তর করে দেখে যাবেন, কিন্তু একটা লাইক কমেন্ট দিতে আপনাদের খুব কষ্ট হয়ে যায়। তো অবশ্যই আমাদের যে রেসিপি হোক, যত সস্তায় হোক, যাই হোক, করতে কিন্তু আসলে কষ্ট হয়, খেতেও কষ্ট হয় না, দেখতেও কষ্ট হয় না। সো গাইজ, যে পটলের রান্না দেখবেন তা রেসিপি করতেছে কে তারে দেখবেন না, এটা তো হয় না। তো দেখেন এর পরেরটা। ওকে, আল্লাহ হাফেজ।
তো আমি কিন্তু এই যে এক কেজি পটল নিয়ে বসে গেছি। এই এক কেজি পটলের কিন্তু আপনি পিলার কিংবা বটি দিয়ে এর ছাল কাটলে হবে না, কি এর ছাল কাটতে হবে এরকম আশ্রয় আশ্রয় একদম সিলে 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 কুচুর কাচুর কুচুর কাচুর করে একদম সুন্দর করে ছাল ছিঁড়ে ফেলাতে হবে। এই রেসিপির মূল কাহিনী হচ্ছে এইখানে যে এটা কাটতে গেলে আপনার হাত একদম ব্যথা হয়ে যাবে। আর যদি আমার মতো বোকার মতো নিয়ে বসে যান এক কেজি এক কেজি ছাল ছাড়াতে গেলে জান আর থাকবে না। সেই জন্য আমি বললাম আমার হাতের স্পিডটা জন্মের মতো বাড়াই, বাড়ানো শেষ, কাটা শেষ। এইবার আমি এর পেটের মধ্যে যত মাল মশলা ছিল সব বিচি বুচি সব বাইর করে ফেলাইছি, ফেলায় একটা কাঁটা চামচের পিসে দিয়ে বের করে ফেলছি। লাগে আপনি একটা চপস্টিকও ইউজ করতে পারবেন, বাজারে হয়তো এর জন্য কিছু পাওয়া যায়, আমার কাছে নাই, যার কারণে আমি কাঁটা চামচ আর চপস্টিক ইউজ করছি এটার পেটের সমস্ত বিচিগুলো বের করার জন্য। যাই হোক, এবার সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে এইবার কতগুলো হলুদ আর লবণ মাখায় সুন্দর মতো করে ডলাডলি ডলাডলি করে এদিক সেদিক উল্টো পাল্টা নাড়াচাড়া যত মন চায় রাগ আপনি এখন দেখাবেন এরপরে, কারণ এটা আপনি এবার তেলে দেবেন। এইবার আপনি একটা ফ্রাই প্যানে কতগুলো তেল নিয়ে ওই যে ছাল ছাড়ানো আর লবণ হলুদ মাখানো বেশ আরাম করে এইবার এর আপনার যত রাগ ছিল ফ্রাই প্যানে দিয়ে সুন্দর মতো করে আপনি এটারে একটু ভাজি ভাজি করে ফেলাবেন। যখন এর গা বেশ লাল লাল হবে বা একটু পোড়া পোড়া হবে তখন আপনি নামায় ফেলাবেন। এইবার আপনি কতগুলো আলু নেবেন, আমি আলুটা সিদ্ধ করে রাখছি, আলুর সঙ্গে লবণ আর ইয়ে দিছি, একটু শুকনো মরিচ দিছি ঝাল ঝালের জন্য, দিয়ে সুন্দর করে মেখে রাখছিলাম। তারপর তাওয়াতে খানিকটা তেল দিয়ে, সরিষার তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে তার মধ্যে করা আমি ওই যে আর লবণ আর হলুদ দিয়ে, সরি লবণ আর মরিচ দিয়ে মেখে রাখা যে আলু ছিল সেটা দিয়ে সুন্দর মতো করে নেড়ে চেড়ে নেবো, যাতে করে বেরেস্তার গন্ধ আসে, সুন্দর একটা ফ্লেভার হবে এটার এই পেঁয়াজের বেরেস্তার জন্য। যাই হোক, এবার আমি পটলের পেটের ভেতরে এই আলুরগুলো সব ভরে ফেলছি যে সুন্দর মতো। তারপর একটা কড়াইতে লবণ, হলুদ, আদা, রসুন, জিরা, যা যা মশলাপাতি মোটামুটি নেওয়া যায় সব কিছু নিয়ে পানিতে কষিয়ে সুন্দর করে যে ভেজে রাখা যার পেটের মধ্যে আমি আলুগুলো ভরছি সেগুলো দিয়ে এদিক সেদিক ভালো মতো নড়াচড়া করে কষিয়ে সুন্দর মতো করে পরিবেশন করে ফেললাম। এই যে আমার পটলের দোলমা। আল্লাহ হাফেজ।